বন্ধুরা, আপনারা অনেকেই Adsterra ব্যবহার করছেন, কিন্তু জানেন কি ঠিকমতো কৌশল না জানলে আপনি আপনার 50% ইনকাম হারাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব Adsterra থেকে বেশি ইনকাম করার 5টি প্রমাণিত কৌশল, সঠিক প্লেসমেন্ট থেকে শুরু করে CPM বাড়ানোর কৌশল সব বলবো প্র্যাকটিক্যাল ভাবে। একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ ভিডিও শেষে অথবা মাঝে আমি দেখাবো একদমই গোপন যে ট্রিক্সটা, কারণ আপনি সহজে এই কাজগুলো কিভাবে করবেন এর গোপন ট্রিক্স এবং বোনাস একটা হ্যাকিং সিস্টেম, যেটা জানলে আপনি আজই ইনকাম বাড়াতে পারবেন। তো প্রথমেই আমি যেটা বলবো, অনেকে আমাকে বলেন Adsterra scam, কিন্তু সঠিক হলো আপনি যদি ট্রাফিক এবং কৌশল বুঝে কাজ করেন Adsterra হতে পারে গুগল অ্যাডসেন্সের বিকল্প। হ্যাঁ, দেখেন এখানে কি কি আছে, CPM high, world wide coverage, direct link থেকে শুরু করে কি নাই এখানে, pop under, native ads, social bar ads সব আছে এখানে। এবং অ্যাপ্রুভ পাওয়া কিন্তু অনেক সহজ। এই অ্যাপ্রুভ পাওয়া নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি এবং এই টোটাল একটা Adsterra নিয়ে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কি করবেন, এখান থেকে অফার কিভাবে নেবেন, ডিরেক্ট লিঙ্ক কিভাবে নেবেন, সকল বিষয় নিয়ে আমার কিন্তু ভিডিও আছে। এইগুলো নিয়ে যদি আমি দেখাইতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি ওদিকে যাব না। এখন এখানে কথা হচ্ছে CPM বাড়ানোর সবচেয়ে বড় ট্রিক্সগুলো কি। এখন CPM বাড়াতে হলে আপনার কোনগুলো আসলে টার্গেট করতে হবে, আমি সেই টার্গেটটা বলতেছি, মানে হাই CPM target করতে হলে আপনাকে কান্ট্রি টার্গেট করতে হবে। মূলত কথা হচ্ছে হাই CPM target country. এখন টার্গেট কান্ট্রিগুলো হচ্ছে USA, Canada, UK, Germany, Australia. এই সব দেশে যদি আপনি ট্রাফিক নিতে পারেন তাহলে CPM বেড়ে যাবে 5 থেকে 20 গুণ। অনেকে কিন্তু আমাকে এই বিষয়ে প্রশ্ন করেন যে ভাই কিভাবে CPM বাড়াবো বা কোন কান্ট্রির CPM বেশি। তো বলে দিলাম, আগেও বলছি হয়তোবা, তবে আজকে আমি স্পেশাল করে বলে দিলাম USA, Canada, UK, Germany, Australia, এইখান থেকে যদি আপনি ট্রাফিক নিতে পারেন তাহলে আপনার CPM 5 থেকে 20 গুণ বাড়বে। এখন কিভাবে বাড়াবেন সেইটা আমি আপনাদেরকে বলবো। কিভাবে বাড়াবেন বা কিভাবে কাজটা করবেন। আপনারা ইউটিউবে অনেকে মার্কেটিং করেন না, হয়তোবা অনেকে ইউটিউবে মার্কেটিং করেন, যারা ইউটিউবে মার্কেটিং করেন তারা কিন্তু হয়তোবা জানেন কিভাবে কি করতে হয়। তারপর আমি আরো কিছু বলি। ইউটিউবে আপনাকে মার্কেটিং করতে হলে আপনাকে টাইটেল দিতে হবে ইংরেজিতে। হ্যাঁ, আপনাকে ইংরেজিতে টাইটেল দিলে এই ইংরেজি টাইটেলগুলোই কিন্তু বেশিরভাগ USA, Canada, UK, Germany এরা কিন্তু সার্চ করে থাকে। বাঙালিরা বাংলায় সার্চ করে, আর এই যে এই সব কান্ট্রিওয়ালা এরা কিন্তু বাংলায় সার্চ করবে না, এরা করবে ইংরেজিতে সার্চ। তো ইংরেজিতে টাইটেল দিতে হবে। তারপর আরো আছে পিন্টারেস্ট বা রেডিট থেকে আপনি কিন্তু টার্গেটেড ফরেন যে একটা ট্রাফিক, সেই ট্রাফিক কিন্তু আনতে পারবেন। অথবা ফ্রি ট্রাফিক সাইট যেমন কোয়ারা, মিডিয়াম, এখানে কিন্তু অ্যান্সার করে আপনি ট্রাফিক নিতে পারবেন, অথবা আপনি কিন্তু অ্যান্সার না প্রশ্ন করেও কিন্তু ট্রাফিক নিতে পারবেন। এখানে আপনি কি করবেন, ডিরেক্ট লিঙ্ক দিয়ে কিন্তু মার্কেটিং করতে পারবেন, মানে ডিরেক্ট লিঙ্ক শেয়ার করবেন এখানে।
এখন এই যে কোয়ারা বলেন, মিডিয়াম বলেন, পিন্টারেস্ট, রেডিট, এইসব নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, এগুলো যদি আপনারা দেখেন, এবং ইউটিউব নিয়েও কিন্তু আমার ভিডিও আছে। যদি চান আমি এইগুলো নিয়ে ইউটিউব নিয়ে আরো মাস্টার লেভেলের ভিডিও দিব, যদি আপনাদের কমেন্টে আগ্রহ বেশি থাকে। তো এই বাকি যে কোয়ারা, মিডিয়াম, এগুলো নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, পিন্টারেস্ট, এগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই হাই ট্রাফিক বা হাই কান্ট্রি ট্রাফিকগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এবং কাজও এখানে দেখানো আছে। আমি যদি প্রত্যেকটা ধরে ধরে কাজ দেখাই তাহলে কিন্তু ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। তারপর আরও আসি direct link monetization. Direct link নিয়ে আমরা সবাই কাজ করি, তবে আমাদের এখানে আরো অনেক কিছু অ্যাড করতে হবে, আমি সেগুলো আপনাদেরকে একটু বলি। Adsterra সবচাইতে পাওয়ারফুল টুলস ডিরেক্ট লিঙ্ক, এটা আমরা সবাই জানি, আর কিছু বলবো না এই বিষয়ে। আপনার যদি ওয়েবসাইট না রাখেন তাহলে কিন্তু আপনি ডিরেক্ট লিঙ্ক দিয়ে শুধু এই ডিরেক্ট লিঙ্ক দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এখন শেয়ার করবেন কোথায়, এইগুলো নিয়ে আমার ভিডিও দেওয়া আছে। আপনি ফেসবুক গ্রুপে কিভাবে কাজ করবেন, একদম ইউনিকভাবে কিভাবে কাজ করবেন, এইটা নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, দুইটা না তিনটা ভিডিও আছে ফেসবুকে মার্কেটিং নিয়ে। সেগুলো দেখলে কিন্তু আপনি গ্রুপে কিভাবে মার্কেটিং করবেন সেটা আপনি জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ, এইটা নিয়েও কিন্তু আমার ভিডিও আছে, এইটাও আপনারা যদি দেখেন তাহলে আপনারা প্রপারলি গাইডলাইন পাবেন। লিঙ্ক ট্রি, এইটা নিয়ে আমি প্রথম ভিডিও দিয়েছিলাম, হয়তো অনেকেই দেখেন নাই, তখন আমার নতুন চ্যানেল ছিল। সেইটা যদি আপনারা দেখেন তাহলে এখান থেকে আপনার বায়ো লিঙ্ক টুলস ব্যবহার করে ইনস্টাগ্রামে, তারপর টিকটক বায়োতে, ব্লগারে এবং ছোট ছোট ব্লগ লিখে কিন্তু ডিরেক্ট লিঙ্ক বসিয়ে ইনকাম করতে পারবেন। এগুলো নিয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখলে দেখতে পারেন। তবে এইগুলো যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি এখান থেকে হাই ট্রাফিকগুলো পাবেন। এখন আপনারা কোন টপিক নিয়ে কাজ করতে পারেন ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে একটা ট্রিক্স আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। ধরেন আপনি VPN download করাবেন মানুষকে দিয়ে, মানে জাস্ট আপনাদেরকে আমি বোঝাচ্ছি, কারণ আপনি যদি বাংলার কোনো ভাইরাল টপিক নিয়ে কাজ করেন তাহলে আপনি বাংলাদেশি ট্রাফিক পাবেন, আর আপনাকে কাজ করতে হবে ইউএসএ ট্রাফিক, ইউকে ট্রাফিক, তাই আপনাকে এখানে টপিকটাও কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। তো কোন টপিকগুলো বেশি কাজ করে, VPN free, ওরা কিন্তু বেশিরভাগ ফ্রি VPN মানুষের কাছে চায়। তো ফ্রি VPN নিয়ে যদি আপনি কাজ করেন, লিখলেন টাপ, আপনি এখন টপিক লিখবেন কিভাবে, টপিক লিখবেন এরকম যে টপ 5 ফ্রি VPN download, এইটা লিখবেন শিরোনামে, মানে টাইটেল এটা লিখবেন। তারপর ডাউনলোড লিঙ্কের জায়গায় আপনি অ্যাড্রেসটা ডিরেক্টলি দিয়ে দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনি হাই CPM ওয়ালা কান্ট্রি যেগুলো, সেগুলো ট্রাফিক কিন্তু পাবেন। আমি কিন্তু ছোট্ট পরিসরে কিন্তু বুঝিয়ে দিলাম, দরকার হলে আপনি আবার রিপিট করে শুনেন তাহলে বুঝতে পারবেন। তারপর অ্যাড প্লেসমেন্ট অপটিমাইজেশন, এইটা আপনারা অনেকেই বুঝেন না, আপনারা ওয়েবসাইট ব্লগ অনেকেরই আছে, তবে অ্যাড প্লেসমেন্ট এমনভাবে করেন যা আর বলার অপেক্ষা রাখে না। আমি এখানে আপনাদেরকে একটু সহজ করে বলতেছি। আপনাদের যখন এই ব্লগ সাইটগুলো যখন বা সাইটগুলো যখন মানুষ স্ক্রল করে তখন শুরুর দিকে কিন্তু আপনারা পপ আন্ডার অ্যাডস দিতে পারেন, কারণ পপ আন্ডার অ্যাডস কিন্তু বেশি ইনকাম দেয়, কিন্তু ব্যালেন্স আকারে দিবেন। এই ভুলটা অনেকেই করেন, প্রচুর পরিমাণে কিন্তু অ্যাড দেন। কোন অ্যাডগুলো দেন জানেন? ব্যানার অ্যাডগুলো দেন। ব্যানার অ্যাডগুলো বেশি দিয়ে লাভ দেয় ভাই, ওটাতে খুবই কম ইনকাম। আপনি সোশ্যাল বার অ্যাড দিতে পারেন, তবে খুবই কম দেবেন, কারণ এই সোশ্যাল বার অ্যাডে ভালো একটা গুণ আছে, কারণ এটাতে কিন্তু নোটিফিকেশন আকারে আসে, আর এই নোটিফিকেশন আসার কারণে কিন্তু মানুষ ক্লিক করে বেশি, আর এই ক্লিক করার ক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা বেশি হবে। তারপর এক্সট্রা যে জিনিসটা আপনি এখানে কাজ করতে পারেন। দেখবেন আপনাদের নোটিফিকেশন আকারে অ্যাড টেক্সট মানে ad.text একটা ফাইল আসে, এই ফাইল যদি আসে আর এটা যদি মানুষ ইনস্টল করে তাহলে কিন্তু আপনার ইনকামটা কিন্তু আরো বেশি পরিমাণে, মানে CPM আপনার আরো বেশি হয়। তো চেষ্টা করবেন এই ধরনের ফাইলগুলো যাতে আসে। আপনি দরকার হলে নিজে একটু ঢুকে দেখবেন আসলে এই ধরনের ফাইল আসে কিনা। এই ধরনের ফাইল আনবেন, আনলে কিন্তু আপনার ভালো পরিমাণে CPM বাড়বে। এগুলো কিন্তু কেউ বলবে না ভাই, কখনোই বলবে না। তারপর আরো আছে mobile traffic monetization. Mobile traffic, আমাদের যে আজকাল যে ট্রাফিকগুলো, এগুলো দেখবেন 80%ই কিন্তু মোবাইল থেকে আসে এবং অ্যাডেস্ট্রা মোবাইল অ্যাডের দারুণ পারফর্ম করে। এটা আমরা অনেকেই বুঝি না, অথবা যারা বোঝেন তারা কিন্তু ইনকাম করতেছেন। কিভাবে মোবাইল ইউজারদের টার্গেট করবেন আমি আপনাদেরকে একটু বলতেছি। আপনি রেসপন্সিবল মানে ওয়েবসাইট যেগুলো আছে এগুলো বানাইতে হবে। এখন এই ওয়েবসাইট কিভাবে বানাবেন এই নিয়েও কিন্তু আমার ভিডিও আছে, ব্লগ ওয়েবসাইট পুরো একটা প্লে লিস্ট আছে, সেটা দেখলে কিন্তু আপনারা এই রেসপন্সিবল যে ওয়েবসাইটটা এটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। ফেসবুক লাইভ গ্রুপ, এই ফেসবুক নিয়েও কিন্তু, ফেসবুক গ্রুপ নিয়েও কিন্তু আমার ভিডিও আছে, প্রায় 3000 প্লাস গ্রুপ দেওয়া আছে। এই গ্রুপগুলো কিন্তু আপনারা কালেক্ট করে এবং ওই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানে কিভাবে মার্কেটিং করবেন। তারপর আছে মোবাইল গেম, এই মোবাইল গেম গ্রুপও কিন্তু আপনি ফেসবুক গ্রুপে গেলে কিন্তু পাবেন। আলাদা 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 করে কিন্তু এই মোবাইল গ্রুপ মানে মোবাইল গেমসের যে অ্যাপস ডাউনলোড করবে বা মানুষ যে কাজ করবেন, আপনারা যে গ্রুপগুলো যে আছে সেই গ্রুপগুলো আলাদা করে দেওয়া আছে। তো এখানে গিয়ে আপনি কিন্তু মোবাইল গেম বা অ্যাপ ডাউনলোড পোস্ট করতে পারেন, সেখানে কিন্তু আপনি ডিরেক্ট লিঙ্ক বসাই কাজ করতে পারবেন এবং শর্ট করে দিবেন। শর্ট করে দিলে আপনি কয় জায়গায় কাজ করতে পারবেন আমি বলতেছি। শর্ট করে দিলে আপনি ফেসবুকে কাজ করতে পারবেন, সেখানে লিঙ্কটা রিমুভ করবে না। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি কাজ করতে পারবেন, টেলিগ্রাম গ্রুপে আপনি কাজ করতে পারবেন, রেভিনিউ কিন্তু বাড়বে এবং আপনার কিন্তু ট্রাফিক কিন্তু বেশি করে পাবেন। এখানে আমি ছোট্ট করে একটু বলতে চাই, মোবাইলে আপনি পপ আন্ডার অ্যাডসও কিন্তু বেশ ভালো রেভিনিউ দেয়, এটাও কিন্তু আপনি ট্রাই করতে পারেন এবং ট্রাই করে দেখবেন, এখান থেকে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। পপ আন্ডার অ্যাডস মানে ডিরেক্ট লিঙ্ক অ্যাডস যেভাবে ইউজ করেন, পপ আন্ডার অ্যাডসটাও কিন্তু ওইভাবে ইউজ করতে পারেন। এখন আসি সবচাইতে কাণ্ডজ্ঞানী ট্রিক্সটা, মানে সবচাইতে যে গোপন যে ট্রিক্সটা, সেই ট্রিক্সটা আপনাদের কাছে শেয়ার করব। তো এই ট্রাফিকটা একটু ক্রিটিক্যাল হলেও আমি এই নিয়েও আমার ভিডিও আছে, আপনারা হয়তোবা যারা আমার পুরনো অডিয়েন্স আছে তারা হয়তোবা জানেন যে আমি affiliate marketing, CPA marketing, adsterra marketing এটা কিন্তু একসাথে কিন্তু আমি মার্কেটিং করে দেখাইছি এবং এটা কিন্তু খুব ভালো কাজ করে। এই ধরনের ভিডিও আমার আছে, এই ভিডিও দেখলে আপনি কিন্তু খুব সুন্দর কাজ করতে পারবেন। একসাথে আপনি অ্যাডেসটা ডিরেক্ট লিঙ্ক এর অফারও কাজ করতে পারবেন, সিপিএ অফারের কাজ করতে পারেন। এখন আপনি বলতে পারেন ভাই সিপিএ অফার এগুলো আমরা কোন ধরনের টপিক নিয়ে কাজ করব বা কোন সাইডে কাজ করবো। আপনার অ্যাডব্লু মিডিয়া আছে, অ্যাপ মাইন আছে, সিপিএ গ্রিপ আছে, এই সব থেকে কিন্তু আপনি অফার নেবেন। কোন অফারগুলো নেবেন জানেন? ফ্রি গিফট কার্ডের অফার। কারণ ইউএসএ, ইউকে এই ধরনের যে ট্রাফিক, এরা কিন্তু এই ফ্রি গিফট কার্ড বেশি প্রায়োরিটি দেয়, মানে এরা কিন্তু এগুলো বেশি খুঁজে থাকে। তো এই যে আপনি ফ্রি গিফট কার্ড নিয়ে যদি কাজ করেন তাহলে এখানে আপনি পপ আন্ডার অ্যাডস বা ডিরেক্ট লিঙ্ক অ্যাডস Adsterra রেভিনিউ এখান থেকে নিতে পারবেন। আবার একই পেজে কিন্তু আপনি কম্বো অফার যেটা বলে আর কি, আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং এর যে কোনো প্রোডাক্ট থাকে সেটাও কিন্তু দিতে পারবেন, এবং আপনার যে সিপি অফারের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু আপনি দিতে পারেন। এইগুলো নিয়ে আপনি কিভাবে একটা সুন্দর ল্যান্ডিং পেজ তৈরি করবেন, এই ল্যান্ডিং পেজ নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, সেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে কিভাবে আপনি কাজটা করবেন। এইগুলো নিয়ে আমার ভিডিও আছে, একটু দেখে নেবেন ভাই। একসাথে এগুলো সব দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, 2-3 ঘন্টা হয়ে যাবে। এগুলো একটু দেখে নেবেন কষ্ট করে, তাহলে কিন্তু ভালো হবে। অনেকে আমাকে বলেন ভাই এখানে ইনকাম করা কি আসলে সহজ? ভাই ইনকাম করা সহজ না, ইনকাম করা কঠিন। তবে উপরে যে 5টা ট্রিক্সগুলো আমি দেখাইছি, এই ট্রিক্সগুলো যদি আপনি সুন্দরভাবে কাজে লাগাইতে পারেন তাহলে আপনি প্রথম মাসে মোটামুটি ভালো একটা কাজ করতে পারবেন। আপনাকে কাজে লাগাইতে হবে। যাই হোক, আমি বোনাস যে ট্রিক্সটা, মানে এক্সট্রা যে হ্যাকিং যে ট্রিক্সটা, সেটা আমি আপনাদেরকে একটু শেয়ার করি। বোনাস হ্যাক বলি যদি, তাহলে এটা আপনাকে একটু ক্রিটিক্যাল হবে আপনার কাছে, আমি তারপর আপনাদেরকে একটু বলি। Smart redirect plus country split ব্যবহার করলে আপনি এক লিঙ্ক দিয়ে কিন্তু আলাদা দেশ বা আলাদা অনুযায়ী অফার দেখাইতে পারবেন। এটা একটা কোডিং সিস্টেম, এটা নিয়ে আমার ভিডিও আছে, যদি আপনারা চান আমি এই বিষয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব। আপনাদের কমেন্টে যদি প্রচুর পরিমাণে রিয়াকশন পাই তাহলে আমি এই আলাদা এই সম্পর্কে একটা ভিডিও আনবো, যদি আপনাদের চাহিদা থাকে। কারণ আর আপনারা যদি নিজেরা নিজেরা ট্রাই করতে চান তাহলে করতে পারেন। আমি আবার একটু বলতেছি, স্মার্ট রিডাইরেক্ট আর এর সাথে যোগ করবেন কান্ট্রি স্প্লিট। এটা এক ধরনের একটা কোডিং সিস্টেম, আমার ভিডিও আছে, আপনারা একটু দেখলে আর কিছু অ্যাড করলে ট্রাই করলে পারবেন। এটা তেমন কষ্টকর না, যারা কোডিং সম্পর্কে মোটামুটি ভালো আইডিয়া আছে। আপনি হয়তো একদিনে 100 টাকা ইনকাম করবেন, কিন্তু এই ছোট্ট ছোট্ট ইনকাম এক সময় দেখবেন কি বেড়ে গিয়ে মান্থলি পেসিভ একটা ইনকাম হবে, যা আসলে এক সময় আপনার ভালো একটা অ্যামাউন্ট হবে। তো সবাই চেষ্টা করবেন, থামাবেন না, আসলে এই ইনকাম কম হলেও থামানো যাবে না। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিন আর শেয়ার করে দিন আপনার বন্ধুর সঙ্গে যে অনলাইন ইনকাম করতে চায়। কমেন্টে জানাবেন আপনার ট্রাফিক সোর্স কি, আর হ্যাঁ, Adsterra থেকে কিভাবে প্রথম পেমেন্ট নেবেন এই বিষয়টা নিয়ে আলাদা ভিডিও চাইলে অবশ্যই সেটাও কমেন্টে জানাইতে পারেন। আর নতুন যারা আসো সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমি বলে দিতে পারি যে এইখানেই আপনারা সঠিক গাইডলাইন পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।